সিলেটে অষ্টগ্রাম উপজেলা উন্নয়ন ও কল্যাণ সমিতির উদ্যোগে ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়েছে। সোমবার নগরীর একটি অভিজাত রেস্টুরেন্টে এ ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়। ইফতার মাহফিলে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন অষ্টগ্রাম সদর উপজেলা ইউপি চেয়ারম্যান সৈয়দ ফাইজ আহসান বাবু। এতে অষ্টগ্রাম সমিতির সভাপতি, সাধারণ সম্পাদক সহ বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। এছাড়াও সিলেটে বসবাসকারী কিশোরগঞ্জ অষ্টগ্রামের বিভিন্ন শ্রেণী পেশার অন্তত দুইশো মানুষ এতে অংশ নেন। ইফতার মাহফিলে উপস্থিত অতিথিরা বলেন, অষ্টগ্রাম সমিতি সিলেটে বসবাসকারী কিশোরগঞ্জের অষ্টগ্রামের বাসিন্দাদের একটি প্রাণের সংগঠন। এই সংগঠন থেকে প্রতি বছর ইফতারের আয়োজন করা হয়। এটি কেবলমাত্র ইফতার মাহফিল নয়, এখানে অষ্টগ্রামের মানুষের একটি মিলন মেলা হয়। এর মাধ্যমে ভ্রাতৃত্ববোধ আরও দৃঢ় হবে বলে জানান অতিথিরা। সিলেটে বসবাসকারী অষ্টগ্রামের মানুষদের বিভিন্ন দাবি দাওয়া অধিকার নিয়ে কাজ করবে অষ্টগ্রাম সমিতি, এমনটাই প্রত্যাশা আগত অতিথিদের।
আমাদের ঐক্যের বার্তা যে আমরা হাওর এলাকার মানুষ, আমাদের এলাকার প্রায় বিশ থেকে পঁচিশ হাজার লোক এই সিলেট শহরে থাকে এবং তাদের মধ্যে একটা ঐক্যের যে আহ্বান, এই ঐক্যের আহ্বান দেওয়ার জন্য আমাদের এই সমিতির মাধ্যমে আজকে এই মিলন মেলা করা হয়েছে এবং এটা বৃহৎ আকারে করবো আমরা, অনুষ্ঠান করবো আমরা। তখন আমরা আলিফ ভাইকে রাগিয়ে রেখে এবং সিলেটের স্থানীয় যে নেতৃবৃন্দ আছে তাদেরকে রেখে আমরা সকলে মিলে একটা প্রোগ্রাম করতে চাই। এবং অষ্টগ্রামের লোক প্রায় তিনটা চারটা কাউন্সিলর পাশ করে অষ্টগ্রামের লোকজন, প্রায় দশ থেকে বারো হাজার ভোটারও এই এলাকাতে আছে, এই সিলেটে আছে এবং ভোটারের বাইরে প্রায় বিশ থেকে পঁচিশ হাজার তিরিশ হাজার লোক হবে টোটাল সিলেটে আমাদের অষ্টগ্রামেরই। এবং তাদেরকে ঐক্যবদ্ধ একটা প্ল্যাটফর্মে রাখার জন্য প্রত্যেকটা মানুষের বিপদ আপদ যাতে আমরা সবাই একজন একজন সাহায্য করতে পারি এবং যে কোনো বিপদ আপদের জন্য আগায় যেতে পারি, এই জন্য এই ঐক্যের বার্তা দেওয়া, ঐক্যের বার্তা। আর আমাকে আজকে তারা যে করছে, আমি অষ্টগ্রাম সদরের চেয়ারম্যান, ওই হিসেবে আমিও তাদের কাছে কৃতজ্ঞতা জানাই আপনাদের মাধ্যমে। আমার এলাকাবাসীকে আমাকে যে ইজ্জত দিয়েছে, আমি আসলে এই ইজ্জতের যুক্ত না, তারপর তারা ভালোবেসে আমাকে এই সম্মানটা দিয়েছে, এই জন্য আমি আপনাদের মাধ্যমে তাদেরকে প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি। আলহামদুলিল্লাহ, কারণ রোজার মুহূর্ত, রোজার শেষ মুহূর্ত এবং এটা তো আবাদতের সময়, আমরা তো আল্লাহ পাক যেভাবে বলছে এইভাবে আবাদত আমরা করতে পারি না। এ সম্মিলিতভাবে একটু আল্লাহকে ডাকলাম, স্মরণ করলাম, আল্লাহ পাক যেন আমাদেরকে মাফ করেন, সবাই বিশ্ব মানবতার উপর শান্তি দেয় এবং মুসলমানদের উপর যে নির্যাতন চলছে আল্লাহর জন্য কুদরতি হস্ত দ্বারা এই নির্যাতনকে বন্ধ করে দিন এবং বাংলাদেশের উপর রহমত বরকত খায়ের দান করে। ধন্যবাদ।
আলহামদুলিল্লাহ। আসলে আজকের এই আয়োজনের মূল উদ্দেশ্য হলো, আপনারা সমিতির নাম থেকেই বুঝতে পারেন, সমিতির নাম হলো অষ্টগ্রাম উপজেলা উন্নয়ন ও কল্যাণ সমিতি। এই সমিতির মূল উদ্দেশ্য হলো সামাজিক এবং অর্থনৈতিকভাবে মানুষের পাশে দাঁড়ানো, অনগ্রসর এবং পশ্চাৎপদ মানুষের জীবনমান উন্নয়নের জন্য কাজ করার চেষ্টা করা এবং সদস্যদের মধ্যে ভ্রাতৃত্বমূলক মনোভাব যাতে তৈরি হয় এই বিষয়ে আমরা কাজ করব। আর যে কোনো প্রকার সামাজিক কল্যাণমূলক কাজে আমরা এবং জনসেবামূলক কাজে আমরা অংশগ্রহণ করব ইনশাল্লাহ।